হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বারবার করে বলতে থাকেন যে সাহাবারা তোমরা জান্নাতের বাগানের ভিতরে বসে যাও, প্যান্ডেলের ভিতরে বসে যাও। তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের বাগান কোনটাকে বলা হয়? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, জান্নাতের বাগান ওইটাকে বলা হয় যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয়, ভালো কথা আলোচনা হয়, মন্দ কথার থেকে ওখানে ফেরানো হয়। সেই জায়গাটাই অত্যন্ত দামি জায়গা। আজকের মাহফিলের যেমন এই জায়গাটা দামি, আজকের মাহফিলটা দামি, আগামীকাল কিন্তু এই মাহফিলটা এরকম থাকবে না। এতগুলো লাইট, মাইক, প্যান্ডেল এখানে আগামীকাল থাকবে না। এজন্য এই গ্রামের জন্য এই মাহফিল অত্যন্ত একটা দামি। এজন্য দামি জায়গায় কারা আসে? দামি ব্যক্তিরাই আসে, ঠিক কিনা? এজন্য দামি মানুষ কারা? আল্লাহ তাআলা বলেন কুওয়াতে নাতিকা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন কুওয়াতে নাতিকা, অর্থাৎ মানুষের কথা বলার শক্তি এটা কে দান করেছেন বলেন? আল্লাহ তাআলা দান করেছেন। কোন অন্য কোন মাখলুককে কথা বলার মতো সুযোগ দান করেন করেন নাই। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, একমাত্র মানুষ এবং জিনকে কথা বলার মতো শক্তি দান করেছেন। আমি হাজার চেষ্টা করলেও যদি আমার একটা বাড়ির গাভীকে যদি আমি কথা বলানোর জন্য চেষ্টা করি বা করাই, তাহলে কিন্তু আমার বাসার গাভী বা গরু কখনো কথা বলতে পারবে না, কারণ সেই জবান আল্লাহ তাআলা ওকে দান করেন নাই। কুওয়াতে নাতিকা, মানুষকে কথা বলার মতো শক্তি দান করেছেন। এজন্য মানুষ তো উত্তম জাত, মানুষ তো অত্যন্ত আল্লাহ তাআলার কাছে একজন মাখলুক, প্রাণপ্রিয় একজন মাখলুক। এই মানুষ হয়ে আমরা রবের জন্য কতটুকু করতেছি? রব বলেন, যেই ব্যক্তি আমার কদমে সিজদা সিজদা করে না সেই ব্যক্তি মানুষ না, সে ব্যক্তি কি বলেন? সে ব্যক্তি জানোয়ার। যেই ব্যক্তি রব্বে কারিমের দরবারে রব্বে কারিমের পায়ে সিজদা করে না সেই ব্যক্তি জানোয়ার। এজন্য মানুষ তো অনেক উত্তম মখলুক, এই মানুষ হয়েও আমরা রবের কদমে সিজদা করি না, আজান হওয়ার পরেও আমরা মসজিদে আসি না, নামাজ পড়ি না। এজন্য আমরা কত বড় নিকৃষ্ট বান্দা, একটু কি বুঝতে পারছেন ভাই? এজন্য আমাদের উত্তম যেই ব্যক্তি যত পরিমাণ আল্লাহ তাআলাকে নিয়ে বেশি গবেষণা করবে, আল্লাহ তাআলাকে নিয়ে বেশি ভাবাভাবি করবে, সে দুনিয়ার বুকে আল্লাহ আল্লাহর ওলি হয়ে যাবে। এজন্য বলা হয়েছে যে আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, বান্দা যখন আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণ করবে, আল্লাহ তাআলা তার ভিতরের অন্তরটাকে পরিষ্কার করে দেবে। এজন্য আমাদের জিকির, জিকির কি? জিকির নামাজ একটা জিকির, আল্লাহ আল্লাহর শব্দটা একটা জিকির। আল্লাহ তাআলা যে কাজগুলো আমাকে করতে বলেছেন এটা সবথেকে বড় একটা জিকির। আল্লাহ তাআলা আমাকে যে কাজগুলো ছেড়ে দিতে বলেছেন এটা ছেড়ে দেওয়া, এটা হলো মুমিনের কাজ। মুমিন কখনো গুনাহের কাজ করতে পারে না। আমি যখন গুনাহের কাজ করব আমার দিল আমাকে সাড়া দেবে, আমি তো একজন মুসলমান, আমি মুসলমান হয়ে আমি কখনোই কোনো গুনার কাজে লিপ্ত হব না, আমি মুসলমান হয়ে আমি কখনো কোনো গান বাজনা যাব না, আমি মুসলমান হয়ে আমি কাউকে কখনো ঠগাবো না, আমি মুসলমান হয়ে ব্যবসা বাণিজ্য করব, আমি কখনো কাউকে ঠগাবো না। যদি এরকম ফিকির আমাদের ভিতর থাকে তাহলে আমরা প্রকৃত মুসলমান। এজন্য আপনারা অনেকেই জানেন, বিভিন্ন সময় তাবলীগ জামাতের ভিতর একটা বিভ্রান্তি আছে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তুমি আমাকে ডাক দিবা আমি খুশি হব। আচ্ছা আপনারা বলেন, যদি বান্দা আল্লাহকে ডাক দেয় আল্লাহ কি খুশি হয় কিনা বলেন? অবশ্যই আল্লাহ খুশি হয়। আর মাওলানা সাদ সাহেব বলে যে আল্লাহকে ডাক দিলে আল্লাহ নাকি বেজার হয়। সাদ সাহেবের মুরিদানরা তো এই এলাকায় আছে নাকি? এজন্য সাদ সাহেব বলে, যদি কোনো একজন মসজিদের ইমাম সাহেব মসজিদের নামাজ পড়াইয়া টাকা নেয়, তাহলে ওকে গাল দিয়ে বলা হয়েছিল এই টাকা নেওয়া পুরো হারাম। আচ্ছা আপনারা কেউ বলতে পারবেন সাদ সাহেব আলেম? একটা লোক বলতে পারবেন সাদ সাহেব আলেম? যদি আপনার মসজিদের ইমাম সাহেবের ওযু চলে যায় তাহলে কি আপনি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়বেন? তাহলে মনে রাখতে হবে সাদ সাহেবের ওযু চলে গেছে, ওর কথা আর শোনা যাবে না, ওর পিছনে আর নামাজ পড়া যাবে না, ওর পিছনে আর গাঠটি গুট্টি নিয়ে আর পিছনে দৌড়ানো যাবে না। সাদ সাহেবের ওযু নষ্ট হয়ে গেছে, আমাদের কলিজায় আগুন ধরায় দিছে, মানুষের ভিতরে আগুন ধরায় দিয়েছে, সাহাবা আজমাইনদেরকে নিয়ে কটূক্তি করেছে, নবী রাসূলদের নিয়ে কটূক্তি করেছে, তাবলীগ জামাতের অনেক বড় বড় ওলামায়ে কেরামদেরকে নিয়ে খারাপ আজে বাজে মন্তব্য করেছে। মসজিদে আজান দিলে এই আজান নাকি নোংরা ভাষায় বলেছে, তার আওয়াজের সমান শোনা যায়, এরকম নোংরা নোংরা ভাষায় কথা বলেছে। জিকির করা যাবে না, নামাজ উক্ত মতো নামাজ না পড়লেও হয়, এরকম কথা বিভ্রান্তি কথা বলেছে। এখন আপনারা বলেন, আপনারা কি সাদ সাহেবের অনুসরণ করবেন? যদি আপনারা ইমাম সাহেব যত সময় পর্যন্ত কোরআন হাদিসের কথা বলবে, ঠিক আমরা ইমাম সাহেবকে তত সময় তত সময় পর্যন্ত আমরা ইমাম সাহেবের পক্ষে কথা বলবো। যখন ইমাম সাহেব কোরআনের বিপক্ষে কথা বলবে, তখন আমি কখনো ইমাম সাহেবের পিছ ধরে আর থাকবো না, ইমাম সাহেবের কথাকে আমি অনুসরণ করব না। এজন্য সাদ সাহেব আমাদের কলেজায় আগুন ধরায় দিয়েছে। এজন্য আমরা, আমি ব্যক্তিগতভাবে আগে সাদ সাহেবকে অনেক মহাব্বত করেছিলাম। যখন দেখলাম বাংলার বড় বড় উলামায়ে কেরাম, বাংলায় বড় বড় ওয়াইজিং এমনও কথা বলেছে যে যারা মাহফিলে ওয়াজ করে টাকা নেয়, এই এই এদের ব্যাপারে অনেক আজে বাজে মন্তব্য করেছে। এজন্য ভাই মেরে দোস্ত আর বুজুর্গ, আমরা কখনোই যেটা হক আমরা সেই হকের পথে থাকবো, বাতিলকে আমরা বাতিলের পথে আমরা কখনো আপোষ হব না। এখন তো ওলামায়ে কেরামদের বুক উঁচা করে কথা বলার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এজন্য যে ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু কিছু আমি জান্নাতের ভিতরে ঢুকে দেখলাম কিছু কিছু উলামায়ে কেরামদের জিহ্বাটাকে আগুনের কেচিতে কাটা হচ্ছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, দোস্ত আপনি কাকে কাকে দেখলেন যে জিহ্বাকে আগুনের কেচিতে কাটা হচ্ছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমি সচক্ষে দেখে আসলাম যে আগুনের আগুনের কেচি দিয়ে কিছু কিছু উলামায়ে কেরামদের জিহ্বা কাটা হচ্ছে। সে সমস্ত আলেম কারা? যারা এই মঞ্চে বসে হক কথা বলে না, যারা আমি হক কথা বললে আগামী বছর পর্যন্ত আমি এখানে দাওয়াত পাবো না, এই মসজিদের মুসল্লিরা আমার আমার বিপক্ষে আওয়াজ তুলবে, কথা বলবে, এরকম যদি মনে করেন যে এরকম চিন্তা ফিকির যারা করে, এই সমস্ত উলামায়ে কেরামদের, এই সমস্ত মানুষদেরকে জিহ্বা আগুনের কেচিতে কাটা হবে। আমি একটা হক কথা বলবো, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহি বলছেন, আরে ওই আলেম তো সবথেকে উত্তম, ওই ব্যক্তি তো সবথেকে উত্তম যেই ব্যক্তি নিজে জানে এবং অপরকে জানায় দেয়। আমি জানলাম, আমি জিকির করলাম, আমি তসবিহ গুনলাম, আমি সব কিছু করলাম, কিন্তু আমি অপরকে জানাইলাম না, তাহলে আমার মতো জাহেল আলেম দুনিয়ার থাকা আর না থাকা সমান। এজন্য প্রত্যেকটা জিনিস অপরকে জানায় দেওয়া এটা আমার জন্য ইমানের দায়িত্ব, ঠিক কিনা বলেন? এজন্য প্রত্যেকটা কাজ আমি বলবো না, আরেকজন বলবে। এমন হুজুর আমাদের এলাকায় আছে কি আছে না বলেন? এরকম ফিকির করে যে সরোয়ার্দী উদ্যানে কিছু কিছু আলেম ওলামা যায় গুলি খাইতেছে, মার খাইতেছে, আমি যাব কেন? আরো তো আলেম আছে। এখন এরকম বলতে বলতে অমুক মাদ্রাসার মোহতামিম সাহেব বলবে, আরেকজন বলবে, তমকজন বলবে, তখন এরকম বলতে বলতে তাহলে ইসলাম রক্ষা কারা করবে বলেন? ইসলামকে ভালোবাসবো তো আমরা। এই এমন একটা চেয়ার, এমন একটা মঞ্চ, এখান থেকে যদি উচ্চস্বরে কথার আওয়াজ না আসে, তাহলে আমি কোথায় যে উচ্চস্বরে আওয়াজ কথা বলবো, আমি কোথায় যে হক কথা বলবো? জুমার দিন যদি আমি হক কথা না বলতে পারি, এখানে বসে যদি আমি হক কথা না বলতে পারি, তাহলে এরকম ওয়াজ আমার জন্য করা ঠিক হবে না, এরকম মাহফিল আমার জন্য শোনা ঠিক হবে না। এজন্য আমার উচ্চস্বরে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য ভাই কখনোই আমি এটা করব না, এটা মনে করব না যে আর একজন যাচ্ছে আমি না গেলে তো হবে, এত লোক থাকতে আমি না গেলে কি হয়েছে, আমার মতো একজন ব্যক্তি না গেলে কি হয়েছে। যদি এরকম ফিকির আমি আপনি করি তাহলে এটা কেমন হবে বলেন? ইসলাম তো উলামায়ে কেরাম রক্ষা করবে, ইসলাম তো আমরা অধিক পরিমাণ ভালোবাসি। মসজিদের একজন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মসজিদে একজন ইমাম সাহেব আজান দেয়, চব্বিশটা ঘন্টা তার ডিউটি পালন করে। তাহলে আমি যদি নামাজ পড়াইলাম, ইমামতি করলাম, যদি আমি উচ্চ স্বরে কথা না বলতে পারি, এজন্য আমার উচ্চ আওয়াজে কথা বলা, সুন্দর ভাবে কথা বলা। একজন এলাকার ভিতরে অশ্লীল গুনাহের কাজ করছে, এটাকে আমার ফিরাই দেওয়া, বলা, এটা আমার ইমানের দায়িত্ব। এজন্য আমি যখন মারা যাব আমার কোনো কিছু পড়ে থাকবে না। এই মাহফিল আগামী বছর এরকম চলতে থাকবে। আমি চলে যাব, আরেকজন চলে যাবে, আরেকজন চলে যাবে, কিয়ামত পর্যন্ত এই মাহফিলগুলো হতেই থাকবে। এজন্য আমি যেদিন মারা যাব সেদিন আমার শোকে শোকাহত হয়ে জয়নগর বাজারের কোনো একটা দোকান বন্ধ রাখবে না, ব্যাসপুরে কোনো একটা দোকান বন্ধ রাখবে না, আশেপাশের কোনো একটা দোকান বন্ধ রাখবে না। রাখবে কি রাখবে বলেন? ঠিক ধারাবাহিক আমার কাজ চলতেই থাকবে। আমি কবরে চলে যাব, আমি হারায় যাব। প্রতিদিন ফজরের নামাজের পরে যেমন করে একটা সিএনজি ঘর থেকে বের হইল, পরের দিন ওরকম সিএনজিটা ঘর থেকে বের হবে, শুনবে অমুক মারা গেছে, তমুক মারা গেছে। সিএনজি ওয়ালা, C N G driver, auto driver, সে কিন্তু দেখবেন ফজরের নামাজের পরে তার কাজের জন্য সে লিপ্ত হচ্ছে। শুনবে যে অমুক মারা গেছে, সে বলবে যে ঠিক আছে, যদি পারি জানাজার নামাজে অংশগ্রহণ করব, যদি না পারি তাহলে তো কিছু করার নাই। তাহলে আমি মারা যাওয়ার পরে আমার কোনো একটা জিনিস পড়ে থাকবে না, আমার স্ত্রী এক ওয়াক্ত খাবার না খেয়ে থাকবে না, আমার মেয়ে ছেলে এক ওয়াক্ত খাবার না খেয়ে থাকবে না। আগেও যেমন বাজার করেছিলাম এখনো সেভাবে বাজার চলবে, মরে যাওয়ার পরেও বাজার চলবে। ইজি বাইকরা ঠিক সুন্দরভাবে হ্যাঁ সুন্দরভাবে ড্রাইভারি করবে, কোনোটা ফিরে থাকবে না, কাউ কাউকে ফিরে রাখতে পারবে না। মাঝখানটা আমি থাকবো না, আপনি থাকবেন না। এটাই তো আমাদের মৃত্যু, এটাই তো আমাদের জিন্দেগি। জিন্দেগির নাম তো আসলে এটা না আমি বড় বাড়ি গাড়ি করব, আমার মেয়ে আমার ছেলেকে আমি আমেরিকা ইটালি পাঠাইলাম। অনেকে বলে হুজুর আমার একটা ছেলে হয়েছে, আলহামদুলিল্লাহ, তাকে লেখাপড়া শিখাইয়া তাকে আমি অনেক বড় ডাক্তার বানাইয়া তাকে আমি বিদেশ পাঠাইছি, এখন আমার আর কোনো চিন্তা নাই, এখন শুধু খেলে আমি গড়বো ফেরবো খাবো, এটাই আমার কাজ, এখন আর কোনো টেনশন নাই। জিন্দেগানি কি এটার নাম বলেন? আমার ছেলে ইংল্যান্ডে থাকে, আমার মেয়ে সৌদি আরব থাকে, আমাকে তো মাসগুলি টাকা পাঠাই পাঠাচ্ছে, আমি ঠিক মতো খাচ্ছি, বাজার করতেছি, সব কিছু করতেছি, এটার নাম জিন্দেগি? यही हमसे मुसाफिर हम वही आके ঠিকানা, কুই আগে রওয়ানা হাই কুই পিছে রওয়ানা। একদিন তো আমার ডাক আসবে, আমার আগে আমার ভাই চলে যাবে, ভাইয়ের আগে আমি চলে যাব। এইভাবেই তো আমাদের মৃত্যু, কেউ আগে চলে যাবে, কেউ পরে চলে যাবে। এজন্য কবি বলেছেন এহি হামসে মুসাফির হাম ওহি আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হাই কুই পিছে রওয়ানা। তুই আগে যাবি নয় তুই পরে যাবি। ভাই আমার তো আসার সিরিয়াল থাকবে, কিন্তু আমার যাওয়ার কোনো সিরিয়াল থাকবে না।